রিসেন্টলি আমি মা হয়েছি। মা হওয়ার পরে প্রথম যে প্রবলেমটা ফেস করেছি সেটা হলো সরিষার তেল। সরিষার তেল খেতে আমাদের সবার খুব ভালো লাগে, ভর্তায়, গরুর মাংসে, ভাজিতে। কিন্তু অনেক আগে থেকেই সরিষার তেল বাচ্চাদের গায়েও মাখা হয়। ছোটোবেলায় হয়তো বা আমাদের মাও আমাদের গায়ে মেখেছে, অনেক মালিশ করেছে। কিন্তু বর্তমান সময়ে সরিষার তেলটা ঠিক আগের মতো নেই। বাচ্চা হওয়ার আগে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আমাকে বলেছে, এখন কিন্তু সরিষার তেল লাগিও না বাচ্চাকে, বাচ্চা হওয়ার সাথে সাথে। কিন্তু পরিস্থিতির শিকার হয়ে আশেপাশে অভিভাবকদের কথা মতো প্রথম প্রথম আমি আমার বাচ্চাকে সরিষার তেল মাখিয়েছি, তার মাথায় দিয়েছি, তার বুকে দিয়েছি। যার ফলাফল স্বরূপ আমার বাচ্চার মাথায় rash হয়েছে, ছোটো ছোটো লাল দানার মতো, যেটা আমার বাচ্চার ক্ষতি হয়েছে। তাই আমি সবাইকে সাজেস্ট করব, এখন আপাতত newborn baby যারা মা হয়েছেন, প্রথম তিন মাস সরিষার তেলটা ইউজ করবেন না। Thank you.